So good morning everyone, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বেজে গেল দেখলেন এগারোটা ছেচল্লিশ।
তো চলুন দেখাই, এখানে বসাবো শুক্তো।
আর
তো শুক্তোটা একটু পরে করবো লাস্টে। আমি এখন আপাতত ফুলকপি আলু পেঁয়াজ কলি দিয়ে করবো মাছের ঝোল। তো আমি এটা বসিয়ে দিয়েছি, মাছটা এখনো বরফ ছাড়েনি। আর এখানে আমি বসিয়েছি আলু ভাজা, আলু ফুলকপি ভাজা। আর এখনো এগারোটা সাতচল্লিশ বেজে গেছে, কিন্তু এখনো বেশ রোদ সেরকম আজকে ওঠেনি, আর ঠান্ডা বেশি লাগছে। তো ওদিকে ভাত আর ডালটা আগে হয়ে গেছে। আমি ফুলকপি আলুটা ভেজে মাছটা ভেজে নেবো, তারপর শুক্তোটা করবো। দেখলেন শুক্তোর জন্য কেটেছি, সব আমি কেটেছি। তো চলুন ঝটপট করে নিয়ে আপনারা আমার সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমার আজকের ব্লগটা। মিঠি আজকে অনেকখানি ঠিক আছে, স্কুল চলে গেছে সকালবেলায়, আজ থেকে ওর পরীক্ষা শুরু। সকালবেলায় মা দিদি ফোন করেছিল কেমন আছে খবর নেবার জন্য। আমি এতগুলো করলা দিয়েছি, আমি খাবো কিছুটা। শুক্তো তো অতগুলো দেবো না, অল্প করে শুক্তো করবো, বেশি করবো না। তো অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকে ব্লগটা। সেখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। কিছুটা মাছ ভেজে আমি এখানে ঝোলে দিয়েও দিয়েছি, আর বাকি আছে মাথাটা, এটা ভেজে দিয়ে দেবো। এবারে আমি বসাবো শুক্তোটা। তো চলুন এক দেখিয়ে দিই ঝটপট করে কি কি করলাম। এই যে শুক্তো, আর আমি আমার জন্য একটুখানি করলা ভেজে রেখেছি, আর এটা ফুলকপি আলু ভাজা খোসা শুদ্ধ। এটা হচ্ছে মুসুরির ডাল হলুদ ছাড়া, আর এটা অবশ্যই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আমি নিয়েছি আমার জন্য চারটিখানি রুটি, তিনটে রুটি আমি খাই আর একটা রুটি আমার পাখিদের জন্য। এই যে আমার চারটে রুটি রেডি।
তো আমি এখন একটু রোদে বসবো, তারপর মাথা ধুবো, তারপর আমি খাবো মিঠি আসলে। তো চলুন ব্লগটা আবার বিকালে করব।
তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজলো ঘড়িতে সাতটা চার আট।
কন্টিনিউ।
মিঠি চলে গেছে অনেকক্ষণ পড়তে। তো চলো এবার একটু আমরা ঠান্ডায় গরম গরম চা খাবো। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ব্লগ।
এখন মিঠি চলে এসছে পড়ে টিউশন থেকে, আর আমি এখন চললাম বেনাচিতি বাজার। এটা মিঠি স্যার মিঠিকে দিয়েছে, যে আপনাদেরকে দেখাচ্ছে। কালকে পরীক্ষা, ও যাবে স্যারের পেনটা নিয়ে পরীক্ষা দিতে। আর এখন বাজে হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলুন।
তো আমি চলে এসেছি বাজার থেকে, আর আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এরকম পেটি ধরে ডিম নিয়ে আসি। তো চলুন বাকি মালগুলো। সো আজকের মতন এটুকুই, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা অন্যরকমের ডিম দিল, বললো যে টেস্ট করে দেখো, খুব নাকি টেস্ট। এই যে দেখছেন ব্রাউন কালারের ডিমটা দেখা যাচ্ছে, ওইটা দেশি মুরগির নয়, কিন্তু কি বললো একটা নাম, ওই ডিম। আমি একবারে পনেরোটা নিয়ে এসেছি, আর এতগুলো ডিম আছে। তো চলুন সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। আমি সবজিগুলো এখন আচার করব। ভাত হয়ে গেছে, ভাত করে দিয়ে গেছি। আজকে আর মাছ আনিনি, শুধু ডিম নিয়ে এসেছি আর আলু সবজি সমস্ত সব।